আমরা বিভিন্নভাবে সংরক্ষণ করতে পারি। যদি আমরা যদি দেখা গেল ওইরকম অতিরিক্ত মাশরুম হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আমরা যে শুকাই, এই শুকানোর পরে এগুলো আমরা কি পাউডার করতে পারি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহাগ হোসাইন, আমি একজন ছাত্র, বিএসসি অনার্স ম্যাথমেটিক্স অধ্যয়নরত, ফাইনাল ইয়ার। তো পাশাপাশি আমার আরেকটি পরিচয় আছে, সেই পরিচয়টা হচ্ছে আমি একজন মাশরুম চাষি বা মাশরুম উদ্যোক্তা। তো আমার এই মাশরুম সম্পর্কে আমি আগে একটু বলে নিই। মাশরুম, এই মাশরুম একটি মৃতজীবী ছত্রাক যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। মাশরুমের কোষ প্রাচীরটা হচ্ছে কাইটিন নামক পর্দা দ্বারা আবৃত থাকে। যে কাইটিন নামক পদার্থটি আমাদের শরীরের যে রক্তের রক্ত কণিকা আছে বা রক্ত নালী আছে, সেই নালীর ভেতরে যে চর্বি জমে, অতিরিক্ত চর্বি, সেই চর্বির সাথে ডিটারজেন্টের মতো কাজ করে। মাশরুম সুষম খাদ্য বলা যেতে পারে, সুপার ফুড বলা যেতে পারে। এই মাশরুমের মধ্যে সকল উপাদানগুলাই হিউজ পরিমাণ আছে। এই মাশরুম শিশু থেকে শুরু করে শিশু থেকে শুরু করে বয়স্ক, বৃদ্ধ মহিলা, গর্ভবতী মা সবাই খেতে পারে। এই মাশরুমে আমিষ, প্রোটিনের পরিমাণ খুবই বেশি, ভিটামিন ডি, বিশেষ করে ভিটামিন ডি এর পরিমাণটা অনেক বেশি। তো মাশরুমের উপকারিতা বলে বলে শেষ করা যাবে না। তো মাশরুম সুপার ফুড বলা যাইতে পারে। এই মাশরুম আপনি বিভিন্নভাবে খাইতে পারবেন, সবজি, স্যুপ, চপ, তারপর হচ্ছে আপনার হচ্ছে ভাজি, ভর্তা, নুডলসে খাইতে পারবেন। যদি আপনি চান যে না আমি মাশরুম দিয়ে মানে বিরিয়ানির মধ্যে মাশরুম দেব, গরুর মাংসের মধ্যে মাশরুম দেব, মাছের মধ্যে, মানে সব কিছুতে আচার খাইতে পারবেন। তো অর্থাৎ মাশরুম আপনি সকল ক্ষেত্রেই ব্যবহার করতে পারবেন। তো এই মাশরুম শিশু থেকে বৃদ্ধ বয়সের সকলেই খাইতে পারে, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা সম্পূর্ণ একটি অর্গানিক খাবার। তো এই মাশরুমের মধ্যে কোনো ধরনের কীটনাশক ব্যবহার করা হয় না। আর এই মাশরুম চাষ যদি কেউ প্রপার ট্রেনিং, অর্থাৎ উপযুক্ত ট্রেনিং নিয়ে যদি কেউ এই মাশরুম চাষ করে, সেই ক্ষেত্রে সে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবে। যদিও আমাদের দেশে মানে ওইরকম মাশরুম আসলে আমাদের প্রতিদিন পনেরো হাজার মেট্রিক টনেরও বেশি মাশরুম দরকার প্রতিদিন, কিন্তু সেই তুলনায় আমাদের বাংলাদেশে উৎপাদন নেই। যদি আমাদের এই মাশরুমের অর্থাৎ ইয়ং জেনারেশন যদি চলে আসে আর কি। অর্থাৎ যারা বেকার আছেন, যে ইয়ং বেকার বা শিক্ষা মানে অনেক গ্র্যাজুয়েট কমপ্লিট করে বেকার আছেন, তারাও যদি চাকরির পেছনে না ঘুরে যদি এই মাশরুম চাষ করেন, তাহলে আমাদের এই অর্থাৎ একটা কথায় আছে যে মাশরুম চাষে অভাব নাশে, অর্থাৎ আমরা আমাদের শুধু অভাব নাশে না, এই মাশরুম চাষ করে আমরা অন্য বিদেশে যদি রপ্তানি করতে পারি, সেই ক্ষেত্রে আমরা অর্থনীতির উপর অনেকটা বিশাল একটা ভূমিকা রাখতে পারবো ইনশাল্লাহ। তো আমি ছোট্ট একজন মাশরুম চাষি হিসেবে বা উদ্যোক্তা হিসেবে আমি বলতে চাই যে আমাদের সবাই প্রত্যেকের খাদ্য তালিকায় মাশরুম রাখুন সবাই, এবং সকলেই সুস্থ। যদি সুস্থ সবল দেহ চান তাহলে নিয়মিত মাশরুম খান। তো মাশরুম আসলে এটা সম্পূর্ণ অর্গানিক। তো সকল ভাই বোন সবার মানে সাপেক্ষে বলতেছি যে আপনারা মাশরুম চাষ করা শুরু করেন। অন্তত প্রত্যেকটা ফ্যামিলিতে খাদ্য তালিকায় যেন নিয়মিত মাশরুম খাওয়ার চেষ্টা করুন। আর মাশরুম সকল ধরনের মানে আমিষ, ভিটামিন, খনিজ সকল চাহিদা পূরণ করে। তো আল্লাহর রহমতে আপনারা যদি এই মাশরুম চাষে এগিয়ে আসেন তাহলে আমাদের কৃষি কৃষি সম্প্রসারণে, অর্থাৎ কৃষি, আমরা আমাদের দেশ যেহেতু কৃষি প্রধান দেশ, অর্থাৎ আমরা যদি এই স্বল্প পরিসরে, স্বল্প জায়গায়, স্বল্প ব্যয়ে আমরা যদি এই মাশরুমটা চাষ করতে পারি তাহলে আমাদের দেশ আরো উন্নত হবে। আমাদের বিভিন্ন সুষম খাদ্যের যে একটা ঘাটতি, সেই ঘাটতিটা পূরণ হবে। তো সর্বশেষ আমি এটাই বলতে চাই। তো আর আপনাদের যদি কোনো মাশরুম চাষের জন্য যদি কোনো সহযোগিতা লাগে, তো আমি যতটুকু জানি সর্বোচ্চ চেষ্টা করব। অর্থাৎ আমার কাছ থেকে আপনি এরকম মাশরুমের স্পন, ধানের মাদার, গরমের সময় গরমের জাত, শীতের সময় যে খড়ের সিলিন্ডার, গরমের জন্য এই যে এরকম যেমন এই যে স্পনগুলো আছে, এই স্পনগুলো আছে, বা গরমের মধ্যে মিল্কি মাশরুম, বা যদি আপনারা যদি ঔষধ শিল্পে ব্যবহার করা হয় ঋষি মাশরুম যেটা বলে গ্যানোডার্মা, সেটাও যদি লাগে, শুকনো মাশরুম, পাউডার মাশরুম সবকিছু পাবেন। তো আমি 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 একজন রানিং ছাত্র, আবারও বলতেছি যে আমি বিএসসি অনার্স করতেছি গণিত ডিপার্টমেন্ট থেকে, পাশাপাশি আমি এই মাশরুম চাষটা করতেছি। মাশরুম সত্যি আমার অনেক ভালো লাগে এবং আমার মাশরুম খেতে অনেক সুস্বাদু, মানে এটা অনেক সুস্বাদু। তো সর্বোপরি একটা কথাই বলতে চাই, আপনারা মাশরুম চাষে এগিয়ে আসুন। মাশরুম এখন একটা মানে সারা বিশ্ব নিয়ে এই মাশরুম নিয়ে কাজ করতেছে। মাশরুম একটা এই পোশাক শিল্পের মতো মাশরুম এখন একটা মাশরুম শিল্প শিল্পরূপে দাঁড়িয়েছে। তো আমরা যদি সকল ইয়ং জেনারেশন সবাই যদি এই মাশরুম দিকে এগিয়ে আসি তাহলে আমাদের দেশ অনেক উন্নত হবে এবং মানে আমাদের যে পুষ্টি চাহিদাটা পূরণ হবে। সব বিভিন্নভাবে সংরক্ষণ করতে পারি। যদি আমরা যদি দেখা গেলো ওইরকম অতিরিক্ত মাশরুম হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আমরা যে শুকাই, এই শুকানোর পরে এগুলো আমরা কি পাউডার করতে পারি, তারপরে আমরা নর্মালি আমরা নুডলসে খাইতে পারি, মাংসের সাথে খাইতে পারি। তো এই এই শুকানোর পরে এই মাশরুমগুলো আপনি নির্দ্বিধায় এক বছর রাখা যাবে, কোনো ফ্রিজ লাগবে না, সরাসরি পলিথিনে এয়ার টাইট করে আমরা মানে পলিব্যাগে রাখতে পারি। এর জন্য অতিরিক্ত মাশরুমগুলো যেগুলো আমাদের বিক্রি না হয় সেগুলো আমরা এই যেরকমভাবে শুকিয়ে ফেলি। আর এইগুলো শুকানোর পরেও সারা বছরে আমাদের এগুলার অনেকটা মানে মার্কেট আছে আর কি। তো সেই ক্ষেত্রে মাশরুম, এই শুকনা মাশরুমটা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা যায়, মানে র মাশরুম। তো এইভাবে আমরা মানে শুকনা মাশরুমগুলো বিক্রি করি। আবার এই শুকনা মাশরুমগুলো আমরা ওই যে হচ্ছে যে মেশিনে ভাঙিয়ে আমরা এটা গুঁড়া করি, পাউডার করি। যে পাউডারটা আমরা হচ্ছে চায়ের সাথে খাই বা দুধের সাথে খাই বা মানে তরকারিতে, মানে অনেকে যে মরিচের মশলা ই করে সেভাবে খাওয়া যায়। তো মাশরুম আরো বিভিন্নভাবে মানে বাজারজাত করা যায় বা হচ্ছে প্রক্রিয়াকরণ করা যায়। তো এর মধ্যে আপনার হচ্ছে যদি আমরা মাশরুমটা, কাঁচা মাশরুমটা হালকা সিদ্ধ করে ডিপে রেখে দেই, তাহলে ছয় মাসের মধ্যে ওটা ছয় মাস পর্যন্ত খাওয়া সম্ভব আর কি, আরো বেশি খাওয়া যায়। তো মোটামুটি জি না, ওইরকম আসলে গন্ধের কোনো পরিবর্তন হয় না যদি ফ্রেশ মাশরুমটা আপনি শুকান, যেমন একদম ফ্রেশ টাটকা। আপনি যদি মানে নষ্ট মাশরুমগুলো শুকাইতে চান সেক্ষেত্রে তো একটু অন্যরকম হবে, কিন্তু শুকনা মাশরুমের মধ্যে মানে খনিজের পরিমাণটা বেশি থাকে। কারণ হচ্ছে এখানে একটা সূর্যের একটা আলোর ব্যাপার স্যাপার আছে, সকল শক্তির উৎস যেমন সূর্য, তো ওই সূর্য অর্থাৎ এখানে সূর্যের আলো পড়তেছে, এখানে খনিজের পরিমাণটা একটু বেশি হবে, আর কাঁচা মাশরুমে ভিটামিনের পরিমাণটা একটু বেশি আর কি, এই আর কি। তাছাড়া ওইরকম আসলে স্বাদ গন্ধ ওরকম কোনোই নাই। তো তারপরেও মানে শুকনো মাশরুমের টেস্টটা একটু অন্যরকম, হালকা মানে।